যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচ দিয়ে শুরু হয়েছে টি২০ বিশ্বকাপ। নবমবারের মতো হতে যাওয়া এই আসরে প্রথমবারের মতো অংশ নিয়েছে ২০টি দল। প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যৌথভাবে বিশ্বকাপের আয়োজক হয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন মুলুকে হওয়া এই বিশ্বকাপ রাঙিয়ে রাখতে ব্যক্তিগতভাবে পরিকল্পনা সাজাচ্ছে প্রতিটি ক্রিকেটারই। টি২০ মূলত ব্যাটারদের খেলা হলেও এবারের বিশ্বকাপে এমন কয়েকজন পেসার আছে যারা হুমকি হয়ে দাঁড়াতে পারে প্রতিপক্ষের ব্যাটারদের জন্য। বিশ্বকাপের মঞ্চে গতি, বাউন্স, ইনসুইং, আউটসুইং ও বিধ্বংসী ইয়র্কারে ভেঙে দিতে পারেন ব্যাটারদের উইকেট, যারা এবার বিশ্বকাপে ব্যাটারদের হাঁটুর কাঁপাতে পারেন, ঘুম হারাম করে দিতে পারেন ম্যাচের আগে। সেই সব বোলারদের তালিকায় রয়েছেন ভারতের জাসপ্রিত বুমরা। সময়ের সেরা পেসারদের সংক্ষিপ্ত তালিকা করলে নিশ্চিতভাবে জায়গা পাবেন ভারতের জাসপ্রিত বুমরা। সদ্য শেষ হওয়া আইপিএলে ১৩ ম্যাচে ২০ উইকেট নিয়েছেন বুমরা। রান বন্যার এবারের আইপিএলে ওভার প্রতি খরচ করেছেন মাত্র ৬.৪৮ রান, যা প্রশংসা কুড়িয়েছে সকলের। তাছাড়া নিজের দিনে কি করতে পারেন বুমরা তা তো কম বেশি সকলেরই জানা। ওভারে ৩-৪টি নিখুঁত yorker করতে পারার সামর্থ্য আছে তার। বর্তমান সময়ে তার মতো এমন নিখুঁত yorker করার সামর্থ্য খুব কম বোলারেরই আছে, যা এবারের বিশ্বকাপে আতঙ্কের কারণ হয়ে দাঁড়াতে পারে ব্যাটারদের জন্য। ভারতীয় পেস ইউনিটের মূল শক্তির জায়গা তিনি। এবারের বিশ্বকাপে ভারত কতদূর যাবে সেটাও এক অর্থে নির্ভর করছে বুমরা এর পারফরমেন্সের ওপর। শাহিন শাহ আফ্রিদি, পাকিস্তান। ব্যাটারদের গতি ও সুইংয়ে পরাস্ত করতে শাহিন শাহ আফ্রিদির বিকল্প খুব কম আছে এই মুহূর্তে। পাকিস্তানের পেস বিভাগের নেতা তিনি। নিজের দিনে প্রতিপক্ষকে একাই গুঁড়িয়ে দেওয়ার সামর্থ্য রাখেন আফ্রিদি। টি২০তে ৬৬ ম্যাচে তার উইকেট সংখ্যা ৯১টি। সর্বশেষ টি২০ বিশ্বকাপেও পাকিস্তানকে ফাইনালে তুলেছিলেন আফ্রিদি। যদিও ফাইনাল ম্যাচে তিনি চোটে ভোগায় ইংল্যান্ডের কাছে শিরোপা হাতছাড়া করেছিল পাকিস্তান। কদিন আগে যা আরও একবার জানিয়েছেন দলটির অধিনায়ক বাবর আজম। কাজেই এই বিশ্বকাপেও যে পাকিস্তান দল তার ওপর নির্ভর করছে তা একরকম অধিনায়কের কথাই পরিষ্কার। Trent Boult, New Zealand. পাওয়ার প্লেতে দ্রুত উইকেট আদায় করে নিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলতে ওস্তাদ trent boult. গতির সঙ্গে ইনসুইং ও আউটসুইংয়ের মুগ্ধতা কাড়াতে পারেন তিনি। যদিও সাম্প্রতিক সময়ে বিশ্বকাপ ব্যতীত নিউজিল্যান্ডের হয়ে মাঠে নামতে দেখা যায় না তাকে। প্রায় সারা বছরই বিশ্বের নানা প্রান্তে ঘুরে ঘুরে ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়ান তিনি। তার সেই অভিজ্ঞতাই এবার পেতে মুখিয়ে নিউজিল্যান্ড। টি২০তে এখন পর্যন্ত ৫৭ ম্যাচে তার উইকেট সংখ্যা ৭৪টি।
তবে নিজের দিনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন বোল্ট তা প্রায় বর্তমান সময়ে সব ব্যাটসম্যানেরই জানা। যে কারণে ম্যাচের আগের দিন ট্রেন্ট বোল্টকে নিয়ে নির্ঘুম রাত কাটাতে হতে পারে ব্যাটারদের। মোহাম্মদ আমির, পাকিস্তান। পাকিস্তানের পেসার মোহাম্মদ আমিরকে বলা হয় বড় ম্যাচের প্লেয়ার। নিজের অভিষেক টি-20 বিশ্বকাপে 6 উইকেট শিকার করে পাকিস্তানকে বিশ্বকাপ জেতাতে ভূমিকা রেখেছিলেন আমির। মাঝে অবশ্য স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে জড়িয়ে লম্বা সময় ক্রিকেট থেকে দূরে ছিলেন। এরপর ক্রিকেটে ফিরে 2017 সালে ভারতকে হারিয়ে পাকিস্তানকে icc champions trophy জিতিয়েছিলেন আমির। সেই তিনি এবার বিশ্বকাপে ফিরেছেন অবসর ভেঙে, জানিয়েছেন তার ক্ষুধাটা বিশ্বকাপের। আর সেই ক্ষুধা মেটাতে তার অবসর ভেঙে বিশ্বকাপে ফেরা। বড় ম্যাচে চাপ নেওয়ার অদ্ভুত ক্ষমতা অন্য যে কারো থেকে এগিয়ে রাখবে আমিরকে। নিজের দিনে গতির সঙ্গে সুইংয়ে ব্যাটারদের নাস্তানাবুদ করে ছাড়তে পারেন তিনি। ম্যাচটা একাই নিজেদের দিকে হেলিয়ে দিতে পারেন বলে অবসর নেওয়া আমিরকে ক্রিকেটে ফিরিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। আমিরও নিশ্চয় সেই প্রতিদান দিতে মুখিয়ে আছেন। আর তা হলে ব্যাটারদের বেশ ধুঁকতে হতে পারে আমিরের বিপক্ষে। ফজল হক ফারুকি, আফগানিস্তান। এরই মধ্যে আফগানদের হয়ে বিশ্বকাপের নিজের প্রথম ম্যাচ খেলে ফেলেছেন ফজল হক ফারুকি। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে নামা উগান্ডাকে একরকম একাই ঘুরিয়ে দিয়েছেন এই আফগান পেসার। 9 রানে শিকার করেছেন 5 উইকেট। প্রতিপক্ষ নামে ভারে দুর্বল বলে ছড়ি ঘুরিয়েছেন ফারুকি, এমন ভাবলে ভুল করবেন আপনি। পাওয়ার প্লেতে গতির বৈচিত্র্য দেখিয়ে ব্যাটারদের বিপদে ফেলার অভ্যাসটা ফারুকির পুরনো। নিজের দিনে যে কোনো প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে ওঠার সামর্থ্য আছে তার। আর সে কারণেই ফারুকিকে খেলার আগে অন্তত উইকেট নিয়ে সতর্ক থাকতে হবে ব্যাটারদের। মুস্তাফিজুর রহমান, বাংলাদেশ। সদ্য শেষ হওয়া আইপিএলটা দুর্দান্ত কাটিয়েছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের হয়ে নিয়মিত খেলেছেন আইপিএল। 9 ম্যাচে শিকার করেছেন 14 উইকেট। আইপিএলকে বিদায় বলার আগ পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী বলার ছিলেন তিনি। এরপর দেশে ফিরে দারুণ পারফর্ম করেছেন ফিজ। নিজের খেলা যুক্তরাষ্ট্রের বিপক্ষে সর্বশেষ ম্যাচও 10 রান খরচায় 6 উইকেট শিকার করেছেন ফিজ। তাছাড়া এবারের বিশ্বকাপ যে ধরনের স্লো উইকেটে খেলা হচ্ছে তা মুস্তাফিজের জন্য আদর্শ। গতির বৈচিত্র্য এনে স্লোয়ার কাটারে পরাস্ত করতে পারেন ফিজ, যা যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে ব্যাটারদের জন্য হয়ে উঠতে পারে মরণ ফাঁদ। তাছাড়া এবারের বিশ্বকাপে বাংলাদেশ দল তাকিয়ে থাকবে মুস্তাফিজের ওপর। বিশ্বকাপে বাংলাদেশ কতদূর যেতে পারবে সেটিও অনেকাংশে নির্ভর করবে মুস্তাফিজের ওপরই। এমন বোলারের বিপক্ষে নামার আগে তাই নির্ঘুম রাত কাটাতে হতে পারে ব্যাটারদের।